আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়পুরি কটন ফ্যাব্রিক্সের বাসাবাড়িতে রেগুলার ইউজ করার জন্য চমৎকার ড্রেসগুলো নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। আমরা জয়পুরি কটনের এই ধরনের কোয়ালিটি ড্রেসগুলো কিন্তু সব সময় প্রোভাইড করে আসতেছি এবং আমাদের পেজে বলেন, আমাদের শপে বলেন, আমরা রেগুলার এগুলো আপনাদের মধ্যে নিয়ে আসতেছি। তো বাসাবাড়িতে রেগুলার ইউজ করার জন্য চমৎকার কটন ফ্যাব্রিক্সের জয়পুরি কটন ফ্যাব্রিক্সের তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু খুবই চমৎকার এবং নতুন একটা কালেকশন আমাদের মধ্যে আসছে। তো কালারগুলো আমি প্রত্যেকটা ড্রেসের ওপেন করে এক এক করে ডিটেলসটা দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি খুব সুন্দর একদম ডিপ পার্পেল কালারের একটা ড্রেস ওপেন করলাম। রং কষের ব্যাপারে আপনারা 100% গ্যারান্টেড পেয়ে যাবেন, এগুলো রং কষ যাবে না এবং ফ্যাব্রিক্সটা থাকবে একদম পিওর কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে, কোনো মিক্সড নেই, সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে চমৎকার একটা ফ্রন্ট সাইড আপনার স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন। এগুলো লং পাবেন 48, বডির মধ্যে আপনারা 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য আশা করি অনায়াসে ড্রেসগুলো আপনারা মেক করে নিতে পারবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা, চমৎকার ফর ডিজিটাল প্রিন্ট করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। স্লিপের জন্য এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে, 3 কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনার ড্রেসগুলো মেক করতে পারবেন। চমৎকার একটা পার্পেল কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। এটা থাকছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, 2.5 গজের ফ্যাব্রিক্স পাবেন সলিড কালারের মধ্যে। আর দোপাট্টাটা পাবেন নামাজি দোপাট্টা, এটার 5 হাত লং পেয়ে যাবেন আর 2.5 হাত বহরের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। আর দুটো কালার আছে, আমি দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আপনারা আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে কালারগুলো, ডিজাইনগুলো সব কিছুই সুন্দরভাবে দেখতে পারবেন এবং বুঝে শুনে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা একটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন ড্রেসটা, একদম ডিপ একটা পিত কালার, যে এরকম একটা সি গ্রিন কালার মধ্যে ড্রেসটা পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা পাবেন। তিনটা কালার ডিজাইনে কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন, কালারগুলো ডিফারেন্স হয়ে আসছে, ডিজাইনটা আপনারা সেম পেয়ে যাবেন। এটা থাকবে স্লিপের অংশটা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একেবারে জেলা উপজেলা পর্যায় পর্যন্ত বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি কটন ফ্যাব্রিক্সের সুন্দর নতুন কালেকশনগুলো অনলাইনে পারচেস করে নিতে পারছেন। তো সি গ্রিন কালারটা আমার দেখানো হয়ে গেল, লাস্ট কালারটা আমি এখন দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপর প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করে নিতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন।
আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, মাত্র 750 টাকা করে থাকবে। অনলি মাত্র 750 টাকায় আপনারা খুবই চমৎকার কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পাচ্ছেন। তো দামের দিক বিবেচনা করে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আপনারা অনলাইনে নিয়ে নেবেন আপু ভাইরা। প্রাইস রইল মাত্র 750 টাকা করে। অনেক আপুরা বলেন যে ভাইয়া প্রাইসটা বলেন না কেন? আসলে আমরা সবসময় কিন্তু আমাদের সব প্রোডাক্টের প্রাইসটা আমরা ভিডিও যখন করি, ভিডিওর একটা পর্যায়ে আমরা কিন্তু প্রাইসটা বলে দিয়ে থাকি, হয়তো আপনারা সেটা খেয়াল করেন না। তো এই ড্রেসগুলো প্রাইস রইল মাত্র 750 টাকা করে। যার যেটা লাগবে আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নেবেন। তো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।